আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার শিশুটি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, কান্নাকাটি করছে বা আচরণে অস্বাভাবিকতা দেখা দিয়েছে?
প্রিয় ভাই বোনেরা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার শিশুটি হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, কান্নাকাটি করছে বা আচরণে অস্বাভাবিকতা দেখা দিয়েছে?
অনেক সময় এগুলো হয়ে থাকে বদনজর বা নজর লাগা আর কারণে।
অনেক সময় এগুলো হয়ে থাকে বদনজর বা নজর লাগা কারণে।
Islam আমাদের এই বদনজর সম্পর্কে সতর্ক করেছে এবং তা থেকে রক্ষার উপায়ও শিখিয়েছে।
Islam আমাদের বদনজর সম্পর্কে সতর্ক করেছে তা থেকে রক্ষার উপায়ও শিখিয়েছে।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদের জন্য বদনজর থেকে রক্ষা করার একটি বিশেষ দোয়া পাঠ করতেন।
প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছোট ছোট বাচ্চাদের জন্য বদনজর থেকে রক্ষা করার বিশেষ দোয়া পাঠ করতেন।
এই দোয়াটি হাদিসে এসেছে।
এই দোয়াটি হাদিসে এসেছে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্য এই দোয়া করতেন এবং বলতেন, উঈযুকুমা বি কালিমাতিল্লাহি আত্তামাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হামাতিন ওয়া মিন কুল্লি আইনিন লামাতিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু এর জন্য এই দোয়া করতেন এবং বলতেন, উঈযুকুমা বিকালিমাতিল্লাহি আত্তামাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হামাতিন ওয়া মিন কুল্লি আইনিন লামাতিন।
দোয়াটির অর্থ হল, আল্লাহর পরিপূর্ণ কালিমাগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে আশ্রয় দিচ্ছি প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং বদনজর থেকে।
দোয়াটির অর্থ হল, আল্লাহর পরিপূর্ণ কালিমাগুলোর মাধ্যমে আমি তোমাদেরকে আশ্রয় দিচ্ছি প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী এবং বদনজর থেকে।
এই দোয়াটি প্রতিদিন সকালে ও রাতে শিশুর মাথায় হাত রেখে পড়া সুন্নত।
এই দোয়াটি প্রতিদিন সকালে ও রাতে শিশুর মাথায় হাত রেখে পড়া সুন্নাত।
আপনি যদি নিয়মিত এই দোয়া পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার সন্তান বদনজর ও অশুভ প্রভাব থেকে নিরাপদ থাকবে।
আপনি যদি নিয়মিত এই দোয়া পাঠ করেন, ইনশাআল্লাহ আপনার সন্তান বদনজর অশুভ প্রভাব থেকে নিরাপদ থাকবে।
মনে রাখবেন, আমরা যতই সতর্ক হই না কেন, দোয়া এবং আল্লাহর আশ্রয় গ্রহণই হল প্রকৃত নিরাপত্তা।
মনে রাখবেন, আমরা যতই সতর্ক হই না কেন, দোয়া এবং আল্লাহর আশ্রয় গ্রহণই হল প্রকৃত নিরাপত্তা।
আসুন আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করা অভ্যাস করি, তাদের রক্ষায় ইসলামী শিক্ষা অনুযায়ী আমল করি।
আসুন আমরা আমাদের সন্তানদের জন্য দোয়া করা অভ্যাস করি, তাদের রক্ষায় ইসলামী শিক্ষা অনুযায়ী আমল করি।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খাইরান।